বিধ্বংসী ঝড়ে লন্ডভন্ড তুফানগঞ্জ মহকুমার নাককাটি গাছ গ্রাম পঞ্চায়েত এলাকার বিস্তীর্ণ এলাকা। বুধবার গভীর রাতে বিধ্বংসী ঝড়ে ঘরের নিচে চাপা পড়ে আহত হন বেশ কয়েকজন। তারা বর্তমানে তুফানগঞ্জ মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন। গাছ ও ইলেকট্রিক পোল রাস্তার উপর উপড়ে পড়ে তুফানগঞ্জ বালাভূত রাজ্য সড়ক অবরুদ্ধ। নাককাটি গাছ গ্রাম পঞ্চায়েত এলাকায় ঝড়ে প্রচুর বাড়ির ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানা গিয়েছে। Bureau report, news U N I.
রাতের ঝড়ে নাককাটি গ্রাম পঞ্চায়েত এলাকায় কতটা ক্ষয়ক্ষতি হয়েছে কি দেখলেন?
বহু অন্তত কমপক্ষে পাঁচশো বাড়ি ক্ষতি হয়ে গেছে, পাঁচশো বাড়ি ক্ষতি হয়েছে এবং প্রত্যেকটা বাড়িতে এমন অসুস্থতা বা মৃত্যু অবস্থা পর্যন্ত আছে, হসপিটালে আছে দুই তিনজন। তারপরে তো বাড়িঘর ভেঙে গেছে, ইলেকট্রিক খুঁটি উপড়ে গেছে, তারপরে বাড়িতে তো গাছ পড়ে তো গেছেই, সেগুলো গেছে, তবে দোকানপাটও গেছে, বহু ক্ষতি। সে ক্ষতির পরিমাণটা ঠিক বলতে পারবো না ঠিকই, কিন্তু পাঁচ সাতশো বাড়িতে গেছে এর মধ্যে কোনো কথা নেই, তারও বেশি হতে হয়েছে অনুমানিক।
রাস্তা অবরুদ্ধ হয়ে রয়েছে।
রাস্তা এদিকে বেলাবুদ যে রাস্তা, সে রাস্তা অবরোধ হয়েছে, সে গাছ পড়ে বিরাট অবস্থা, গাছ না সরলে রাস্তায় মানুষ যেতেই পারছে না, সব রাস্তা বন্ধ। এদিকে আবার দোকানপাট আছে, তারপরে ইলেকট্রিক খুঁটি, এখানে যে লাইটিং ব্যবস্থা, সোলার লাইট ছিল, সে সমস্ত কিছু উপড়ে গেছে। এগুলো সব মানুষের খুব অসুবিধা, এখানে যাতায়াতের কোনো ব্যবস্থাই নেই, যানবাহন তো চলাচলই করতে পারছে না, যানবাহন মানুষজন যে যাতায়াত করবে, বাজারঘাট করবে, সমস্ত কিছু বন্ধ হয়ে গেছে এখানে।
যানবাহন ব্যাহত, প্রশাসনের আধিকারিকরা কেউ এসেছিল?
হ্যাঁ, প্রশাসনের আধিকারিকরা এই পর্যন্ত এসে পৌঁছায় নাই। সকালবেলা হয়তো সংবাদ পেলে আসবে কিনা জানি না, তবে আমরা প্রশাসনিক বলতে পঞ্চায়েত তরফ থেকে আমরা নাককাটি গাছের এই অঞ্চলটা খুব মোটামুটি অঞ্চলটা ক্ষতি হয়েছে, আমরা সেখানে ঘুরছি, দেখছি, চলছে, হয়তো কার কি ক্ষতি হলো।
কি নাম আপনার?
আমার নাম রতন কুমার বসাক, দায়িত্বে আমি নাককাটিঘাট গ্রাম পঞ্চায়েতের বিরোধী দলের নেতৃত্বে আছে, আমার বিরোধী দলের নেতা।
কি দায়িত্বে আছেন?